বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আজকে প্রায় এক সপ্তাহ পরে আমার দেশ পত্রিকার যে প্রথম সংস্করণ, অর্থাৎ প্রথম প্রিন্টিংয়ে যে প্রথম ভুলটা করা হয়, মানে এই ৫ই আগস্ট ছাত্র জনতা আন্দোলনে যে কয়েকজন শহীদ হয়েছেন, ছাত্র জনতা যে ভাই বিরাদার শহীদ হয়েছেন, তাদের মধ্য থেকে বেশ কিছু শহীদের ছবি আমার দেশ পত্রিকাতে তালিকা প্রকাশ করা হয়। কিন্তু সেইখানে শহীদ চট্টগ্রামের যে প্রথম শহীদ হয়, দ্বিতীয় শহীদ, শহীদ আকরাম, ওয়াসিম আকরাম, সেই ওয়াসিম আকরামের ছবিটা মিসিং পড়ে যায়, অর্থাৎ দেওয়া হয়নি। কিন্তু কেন দেওয়া হয়নি সেই প্রসঙ্গ নিয়ে ছাত্রদল, যুবদল এবং বিএনপি সকল নেতাকর্মীরা এটা নিয়ে সমালোচনা করে। প্রথম সমালোচনা করে ওয়াহিদুজ্জামান, বিএনপির জলবায়ু বিষয়ক যে সম্পাদক আছেন ওয়াহিদুজ্জামান, তিনি। যাই হোক, এই নামটা উঠে আসছে মাহমুদুর রহমান নিজের মুখে বলেছে, আমি সেটি আপনাদেরকে দেখাবো। তো প্রসঙ্গত মাহমুদুর রহমান তিনি কিন্তু এই ওয়াসিম আকরামের ছবিটা যে মিসিং হয়েছে, ভুল হয়েছে বা প্রিন্ট করেননি, সেটির বিশ্লেষণ করেছেন। কিভাবে বিশ্লেষণ করেছেন আমি আপনাদেরকে বলি। এই ছাত্র জনতা আন্দোলনে অনেক শহীদ হয়েছে, সকল শহীদের ছবি কিন্তু সেখানে প্রকাশ করা হয়নি। মানে এই ছবিতে যারা যেই শহীদদের ছবি এখানে প্রকাশ করা হয়েছে, সেই আমি মনে করি এবং মাহমুদুর রহমান সাহেব যেইভাবে বিশ্লেষণ করলো, সেই ছবির মাধ্যমে এখানে বিশ্লেষণ করা হয়েছে বা বোঝানো হয়েছে সকল শহীদের আমরণ, মানে তোমাদের কোনোদিন আমরা ভুলবো না, মানে প্রতীকী ছবির মতো যে ছবি ব্যবহার করা হয় সেই ছবি ব্যবহার করা হয়েছে। তিনি দাবি করছেন যে এখানে কোনো জামাত, কোনো বিএনপি, ছাত্র জনতা কে কিভাবে হত্যা হয়েছে, কে কিভাবে নিহত হয়েছে সেটা আমার বড়, মানে কোনো দলকে, কোনো গোষ্ঠীকে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো গোষ্ঠীকে বড় করে দেখানোর কোনো নজির নাই। এখানে আমরা ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আমরণ স্মৃতি তুলে ধরার জন্য প্রথম সংস্করণে তাদেরকে প্রতীকী ছবি হিসেবে ব্যবহার করা হয়েছে, কথা রাইট। কিন্তু এখানে জামাতপন্থী কোনো ছাত্র জনতার ছবিও তো এখানে মিসিং হতে পারত, এখানে অন্য একটা ছবি তো মিসিং হতে পারত। চট্টগ্রামের আলোচিত শহীদ আকরাম, ওয়াসিম আকরাম, যেটা আলোচিত, মানে আলোচিত, এটা ভাইরাল একটা হত্যাকাণ্ড, হ্যাঁ, শহীদের সেই শহীদ ওয়াসিম আকরামের ছবিটা মিসিং করলে এটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না, কেউ মেনে নেয় নাই। তিনি আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান কিন্তু এটা নিয়ে কোনো বিচলিত বা দুঃখ প্রকাশ করেন নাই, করার দরকার নাই আমি মনে করি, করেন নাই। তিনি আরো বলছে যে আমি আমাদের এই আমার দেশ পত্রিকাটা জামাতের যে এই বিএনপির যে একটা ট্যাগ লাগানো ছিল যে বিএনপি পন্থী পত্রিকা, আমি সেই ট্যাগ থেকে বের হয়ে আসতে পারছি। এই শহীদ ওয়াসিম আকরামের ছবি না দেওয়াতে বিএনপির নেতাকর্মীরা যেভাবে সমালোচনা করছে, আমি সেই সমালোচনার মাধ্যমে সেই বিএনপি পন্থী পত্রিকার ট্যাগ থেকে বের হয়ে আসতে সক্ষম হয়েছি। এখানে মাহমুদুর রহমান সাহেব এই বিষয়টা বিশ্লেষণ করে কিছু কথা বলেছেন, আপনারা একটু শুনে নেন, দেখেন, শুনুন, মনোযোগ দিয়ে শুনুন,
বরং বলতে চাই, যারা এই প্রশ্নটা তুলেছেন তারা শহীদদের অমর্যাদা করছেন। কেন অমর্যাদা করছেন আমি বলি আপনাকে। যে 60টি ছবির কথা বললেন আপনি, এই 60টি ছবির মর্মার্থ তারা বুঝতে পারেন নাই। এই ছবিটা কি? এই 60টা ছবি, কোন ছবির নিচে কি নাম দেয়া ছিল? আমরা কি কারোর নাম দিয়েছি? ছবির নিচে নাম ছিল না। আপনি আবার একটু দেখান।
বুঝা পারছেন? এইবার আমি কই আসল কথায় আসি। আসল কথা হলো, আমার দেশ পত্রিকা বরাবরই নিরপেক্ষতা দায়িত্ব পালন করে, নিরপেক্ষ, নির্দলীয়, নিরপেক্ষভাবে তারা প্রকাশে এগিয়ে যেতে চায়। কিন্তু এত সহজে কি কোনো পত্রিকা, কোনো গণমাধ্যম মাধ্যম আর কি নিরপেক্ষ হতে পারে? পারে না। ঠিক আছে। এখানে বিএনপি উনি বলছে যে ওয়াসিম আকরামের ছবি না দেওয়াতে যেই হারে সমালোচনা হয়েছে, সেই সমালোচনার মাধ্যমে অন্তত আমি বিএনপির যে ট্যাগ লাগানো ছিল যে আমার দেশ পত্রিকা বিএনপির ট্যাগ লাগানো আছে, সেই ট্যাগ থেকে বেরোয় আসতে সক্ষম হয়েছি, ভালো হয়েছে। হ্যাঁ, তাইলে বুঝে নেন এই আমার দেশ পত্রিকা ভবিষ্যতে গিয়া কতটুকু নিরপেক্ষ দায়িত্ব পালন করতে পারবে সেটা আপনারা যদি নিরপেক্ষ দায়িত্ব পালন করতো তাহলে ওয়াসিম আকরামের ছবিটা সেখানে আসতো। আর উনি যে বিশ্লেষণ করছে যে ওয়াসিম আকরামের ছবিকে আমরা প্রাধান্য শুধু না, আমরা এই ছবিগুলো প্রতীকী ছবি হিসেবে ব্যবহার করছি, কিছু সংখ্যক শহীদদের ছবি এখানে উল্লেখ করিয়া সকল শহীদদের বোঝানো হয়েছে আর কি। এটা দামাচাপা দেওয়ার মতো পলিসি মনে হয় একটা এই বক্তব্যের মাঝে ফুটে ওঠে। যাই হোক, আমি মনে করি শুধু আমার দেশ পত্রিকা না, দেশের কোনো গণমাধ্যমের উপরে হস্তক্ষেপ করা উচিত হবে না কোনো সরকারেরই। সকল গণমাধ্যমকে স্বাধীনতা দিন, ঠিক আছে, সকল গণমাধ্যমকে স্বাধীনতা দিলে তাইলে আর আমার দেশে কোনো সাহস পাবে না, প্রথম আলো কোনো সাহস পাবে না, মানে সকলে ঐক্যবদ্ধভাবে একইভাবে মানে দুর্নীতি তুলে ধরবে, অপরাধ তুলে ধরবে। তাহলে দেশের সকল লোকচক্ষুর আড়ালে ঘটে যাওয়া অসঙ্গতির চিত্র যখন পত্রপত্রিকা যেমন print media, electric media, online media প্রকাশ করবে, স্বাধীনভাবে তাদের প্রকাশ করতে দিবেন, তাহলে দেখবেন দেশের আর দুর্নীতির চিত্রগুলো ধীরে ধীরে কমে যাচ্ছে।
ঠিক আছে, কার ছবি দিল না দিল এটা নিয়ে মাথা ঘামানোর বেশি বাড়াবাড়ি করার আমি মনে করি উচিত না, কারণ উনি কিন্তু ভাষা একদম ক্লিয়ার পরিষ্কার করে কয়া দিছে। এখানে উনি নিজের থেকেই একটু দুঃখ প্রকাশ করবে এরকম কোনো কিছু কিন্তু ওনার বক্তব্যে পাওয়া যায় নাই। তার মানে এটা হচ্ছে কি পন্থী পত্রিকা বা কোন দল সাপোর্ট, মানে কোন দলের গা ঘেঁষা পত্রিকা, সেটা আপনারা ভালোই বুঝতে পারছেন। কোনো মানুষ, কোনো মানে ব্যক্তি, কোনো মিডিয়া, কোনো গণমাধ্যম কর্মীকে এত মাথা উঠানো আসলে ঠিক হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।